আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার welcome আমার একটি নতুন ব্লগ ভিডিওতে, যার পার্ট ছিল এটা থ্রি, আর ইনশাল্লাহ এটাই লাস্ট পার্ট হবে, এটার তো আর কোনো পার্ট হবে না। আশা করি সবাই ভিডিওটা দেখবে অন্য সব ভিডিওগুলোর মতো। এটা ছিল মহেরা জমিদার বাড়ি। এরকম আরও তিনটি বড় বড় জমিদার বাড়ি আছে এখানেই, তিনটা। তিনটার ভিতরে তো আমার ঘুরে দেখা হয়নি, এই একটা একটু ঘুরে ফিরে দেখেছি। আর তার পাশাপাশি এখানে তো আমি পিকনিক আসছি, তার জন্য পিকনিকের এনজয়টাও করেছি, পাশাপাশি এটা তুলে ধরেছি। এখানে অনেক সুন্দর একটা ঝর্ণা ছিল, যেখানে বাচ্চারা দাঁড়িয়ে ছিল। স্যার সবাইকে বলতেছিল যে সবাই একসাথে থাকবা, কোথাও একা যাবা না। প্লেসটা সুন্দর হয়। আমি এখানে কিছু ছোট ছোট পিকচার তুলে নিলাম। আমার সাথে আমার ছোটো ভাইও গিয়েছিল, তো ওরও কিছু ছবি তুলে দিলাম। পরে এগুলো আমরা এডিট করে ঠিক করে নেবো। তারপরে এই হচ্ছে আরেকটা জমিদার বাড়ি নেক্সট যেটা ছিল। আর এখানে আমার স্কুলের বাচ্চারা তারা টিকটক ভিডিও করতেছিল, টিকটক সেলিব্রিটি হলে যা হয় আর কি। তো এখানে সবাই যার যার মতো ছবি তুলছে, ওখানে আমার টিচার ছবি তুলতেছে সুন্দর করে। প্রতিটা প্রাসাদের একটা নাম আছে। এটা যেমন ছিল আনন্দ লজ, এখানে এটা নির্মম কাল সেগুলো সব সম্পর্কে লেখা ছিল, এটার ভিতরের বা এটার ইতিহাস সব কিছু লেখা ছিল। বাট আমি কিছুই পড়িনি, এখানে পড়ার মতো আমার ভালো লাগছিল না, কারণ ঘুরতে আসছি, এখানে পড়াশোনা করলে কি আর হয়। ঠিক তার বাম পাশে ছিল একটা প্রাসাদ, যেটা ছিল তৃতীয়, বাট এটার নাম কি ছিল সেটা আমি খেয়াল নাই। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, অনেক সুন্দর। আর সবগুলোতে লেখা ছিল এখানে ফুল ছিঁড়া নিষিদ্ধ, মানে অনেক সুন্দর একটা প্লেস তো, এখানে ফুলগুলো ছিঁড়লে তো সব নষ্ট হয়ে যাবে। আর আমার কাছে খুব ভালো লাগছিল এখানে প্লেসটা, পুকুর, ফুল গাছ, এত সুন্দর প্লেস, বাচ্চাদেরও মন ভালো হয়ে যায়, পাশাপাশি বড়দেরও। মানে প্রত্যেকে তার যার যার মতো করে ছবি ভিডিও সব করে নিচ্ছিল, আমিও তাদের সবার ছবি ভিডিও কিছু ক্যাপচার করছিলাম। তারপর মুহূর্তে আমাদেরকে দেওয়া হয় খাবার বিরতি, প্রায় দুইটার কাছাকাছি বেজে গেছে। তাই আমার এক ছোট ভাই আমার ভিডিও করে দিচ্ছিল, তার পাশে আমার এক ছোট্ট স্টুডেন্ট ছিল, সে হাসছিল, আমাকে অনেক কিছু জিজ্ঞেস করছিল, তাই এটার উত্তর আমি দিলাম না। এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানে আমরা বসে খাওয়া দাওয়া করবো সবাই। উপরে খাওয়া দাওয়ার জন্য সব কিছু অ্যারেঞ্জ করা হচ্ছিল, তাই আমি এখানে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষা করছিলাম। সবাই ক্ষুধার জ্বালায় এখানে বসে অসহায়ের মতো বসে আছে, তাই আমি সবাইকে একটু ক্যাপচার করে নিচ্ছিলাম পিকচারে। ঠিক আমার সবচেয়ে স্মরণীয় একটা ডায়লগ ছিল আমার স্যারের মুখ থেকে শোনা, সেটা আপনারাও শুনেন।
সস্তা ব্লগার আমাদেরকে
আমাদেরকে ভিডিও করছে, তাকে তার জন্য আমাদের শুভকামনা, ধন্যবাদ আপনাকে।
সবাই যার যার মতো পিক তুলছিল, আর আমি আমার ছোটোকে বললাম আমাকে একটু ক্যাপচার করে নাও। আর আমি বলছিলাম আমার ফ্রেন্ডকে আমার একটা ছবি তুলে দিল না, তাই আমি এখানে নিজে নিজে ছবি তুলছিলাম। ফাইনালি তিন চার ঘন্টা জার্নির পর আমরা সবাই এখন খেতে বসেছি, প্রায় দুপুর দুইটার কাছাকাছি বেজে। তারপরে সব বসে আছি। আমাদেরকে দেওয়া হয়েছে রোস্ট, ডিম, পোলাও, আনলিমিটেড যেটা ছিল, ভালোই ছিল খাবারটা। আর এতক্ষণ জার্নির পরে যে খাবার সব কিছুই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষে সবাই যার যার মতো ঘোরাফেরা শুরু করেছে। আবার এখানে একটা সুন্দর জাদুঘর ছিল, যেখানে কিনা রাজা মহারাজা যে ব্যবহার করা, তারপরে যেখানে পুলিশের যেটা ছিল ব্রিটিশ, তাদের ইউজ করা অনেক জিনিসই ছিল। তো এখানে পুলিশ ছিল যারা ব্রিটিশটা কি বলে কি আমি ঠিক খেয়াল নাই, বাট বলতে পারি না। কিন্তু এখানে অনেক সুন্দর জায়গা ছিল যে অনেক কিছু শিক্ষণীয় বিষয়টা ছিল বাচ্চাদের জন্য শিশু পার্কের মতোই ছোটোখাটো রাইডস দিয়ে ভরপুর। এখানে আমি একটা রাইডস উঠছিলাম, সেটার ভিডিও না হয় অন্য সময় দিয়ে দেবো। এখানে খুব সুন্দর একটি লেক ছিল, যে লেকে অনেকগুলো গোল্ডেন ফিশের মতো অনেকগুলো মাছ ছিল। তাই আমি বাচ্চাদেরকে সাইড করে আমি ওখানে মাছের জন্য খাবার কিনে আসলাম, ওইটা দিচ্ছিলাম মাছগুলোকে।
মানে সত্যি অনেক সুন্দর লাগছিল যখন খাবারগুলো নিচে দেওয়া হচ্ছে, মাছগুলো আসছে। এটার ভিডিও আমি আগামীতে দিয়ে দেবো। এখানে সবাই ব্যস্ত একে অপরের ভিডিও করে ছবি তুলে দেওয়ার জন্য। এখানে আমার স্যারের একটা মোস্ট বিখ্যাত ইন্টারভিউ ছিল, সেটার ভিডিও আমি আপলোড দিব। ছিল লেকের ঠিক অপোজিট পাশে জায়গাটা, এখানেও খুব সুন্দর ছিল, বসার জায়গা ছিল, অনেক সুন্দর গাছপালা দিয়ে ভরপুর প্লেস এটা। কি তুলা গাছ ছিল, যে তুলা গাছ আমি কখনো হয়তো দেখিনি, এই জন্য ভিডিওটা ক্যাপচার করলাম। আর আপনার যদি জেনে থাকেন এটা তুলা গাছ নাকি গাছ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের টিচারদের জন্য খেলার আয়োজন করা হয়েছিল, এই খেলা কে জিতেছে সেটা অবশ্যই আমি ভিডিওতে দেখাবো। আমাদের খেলাধুলা পিকনিক অলমোস্ট শেষ, এখন আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিব। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার এই ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক ফলো দিয়ে রাখবেন। আর আমার এই এতগুলো সব পিকনিকের ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আরও কিছু কিছু ভিডিও আছে, সেগুলো আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে ছাড়বো, তো আশা করি ওইটাও সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।